শীতকালে আমার মতো মানুষের জন্য সুস্থ থাকাটা এক প্রকারের চ্যালেঞ্জের মতন। এই তো চেষ্টা করি মাঝে মাঝে একটু ভেষজভাবে নিজেকে সুস্থ রাখতে। আজকে একটু কাঁচা হলুদ আর কাঁচা আদা একসাথে বেটে ভাবলাম একটু ফুটিয়ে খাই। আমরা মোটামুটি সবাই জানি যে কাঁচা আদা আর হলুদ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালারটা কিন্তু সুন্দর আসছে, খেতেও একেবারে খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে। এদিকে টুকটাক বাজার করে নিয়ে এসেছে, এখন বাজারগুলো গুছিয়ে রান্নাবাড়ি শুরু করে দিব। এখানে সবজি কেটে নিয়েছি, পালং শাক বেছে ধুয়ে রেখেছি, এখন মাছটা কাটবো। মাছটা কিন্তু একদম জীবন্ত ছিল, পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে যে কেমন মানে লাফিয়ে উঠলো। মাছ আমি সবসময় নিজে কাটতেই বেশি পছন্দ করি, কারণ বাজার থেকে যে মাছগুলো কেটে দেয় বাসায় নিয়ে এসে আমি পরিষ্কার করে ওভাবে আমার মানে ধুতে একটু প্রবলেম মনে হয়, আর মন মতন পরিষ্কার করে ধোয়া যায় না, যার জন্য আমি নিজে কেটে ধুয়ে পরিষ্কার করি। আগে আসলে ধুয়ে নিই মাছটা ভালো করে, তারপরে আমি মাছের মানে আমার ইচ্ছা মতন আমি পিস করে নিতে পারি। এই তো বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। আর প্রথমে আগে এখানে মাসকালাইয়ের ডালের বড়িটা ভেজে নিচ্ছি। শুধু সয়াবিন তেলে আগে এই বড়িটা একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দিব। এটা মাসকলাইয়ের ডালের বড়ি কিনতে পাওয়া যায়, আবার বাড়িতেও বানানো হয়, আমি কিনেই নিয়ে আসছি। আর এইখানে একটু পেঁয়াজ বেটে নিলাম, রান্না করতে করতে দেখি আমার এখন পেঁয়াজ বাটা লাগবে। তারপরে ওই ওই পাতিলেই আবার কিছুটা সয়াবিন তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। সামান্য একটু লবণ দিয়েছি যাতে পেঁয়াজটা দ্রুত পুড়ে না যায়। এরপরে একে একে মশলা দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হলুদ দিয়ে এখন মশলাটা ভালো করে আগে কষাবো। মশলা তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে মাছটা কিছুক্ষণ আমি কষিয়ে তুলে রেখে দিব। আর এই মশলার মধ্যেই আমি সবজিটা দিয়ে এখন রান্না করব। আলাদা করে আর মানে মশলা কষাবো না। আমি এভাবেই মাছের ঝোল রান্না করি। এখানে ফুলকপি দিয়েছি, বেগুন, মূলা, আলু, এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তো আমার রান্নাঘর থেকে কিন্তু বাহিরের এই দৃশ্যটা আমার খুব সুন্দর লাগে, গাছপালা, রাস্তা দেখতে। সামনে একটা পুকুরও আছে, মানে খুবই সুন্দর একটা পরিবেশ, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। সবজিটা যখন হাফ ডান হয়ে গেছে সেদ্ধ, তখন আমি শাকটা দিয়ে দেবো, কারণ পালং শাক মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুটা পানি দিয়েছি, অল্প অল্প করে পানি দিয়ে দিব আর ঝোল দিব, রান্না করব। এখানে বড়িগুলো দিয়ে দিলাম, ভাজা বড়িগুলো।
তরকারি কালারটা কিন্তু সুন্দর আসছে। এরপরে কিছুটা ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিলাম। তো হয়ে গেছে আমার মাছের ঝোল। শীতকালে এরকম মাছের ঝোল আমার খুবই ভালো লাগে শাকসবজি দিয়ে। আর আজকে ভাবলাম একটু চুলের পরিচর্যা করি। এখানে মেথি গুঁড়ো নিচ্ছি দুই চামচ, এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এর সাথে পরে একটা পেঁয়াজ বেটে দিব আর কিছুটা চায়ের লিকার আমি পেস্ট করে দিয়ে দিব। এই তো, ভালো থাকবেন সবাই।